আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব আমাদের ছোট্ট সোনামণিদেরকে কৃমির হাত থেকে কীভাবে আমরা রক্ষা করতে পারি। তো ছয় মাস পর্যন্ত অবশ্যই শুধুমাত্র মায়ের বুকের দুধ খাবে। এই সময় অন্য কোনো খাবার এমনকি পানিও দেওয়া যাবে না। ছয় মাস যখন বয়স হয়ে যাবে তখন মায়ের দুধের পাশাপাশি অন্যান্য খাবার আমরা শুরু করব এবং খাবারটি যেন অবশ্যই স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি হয় সেদিকে খেয়াল রাখব। যিনি খাবার রান্না করবেন এবং পরিবেশন করবেন উনি রান্না এবং পরিবেশনের আগে সাবান দিয়ে খুব সুন্দর করে যেন হাত ধুয়ে নেয় সেদিকে খেয়াল রাখতে হবে। বাচ্চার খাবারটি অবশ্যই সুন্দর মতো সিদ্ধ হতে হবে। রান্নার পর খাবারটি যেন পরিষ্কার পাত্রে রাখা হয় সেটা নিশ্চিত করতে হবে। বাচ্চাকে কাঁচা ফলমূল যখন শুরু করবেন বা খেতে দিবেন সেটা অবশ্যই সুন্দর মতো পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিতে হবে। যখন বাচ্চাকে পানি দিবেন পানিটা যেন পরিষ্কার থাকে এবং জীবাণুমুক্ত থাকে সেদিকে খেয়াল রাখবেন। রান্না করার জন্য এবং থালা বাসন ধোয়ার জন্য যে পানিটা ব্যবহার করবেন সেটাও যেন পরিষ্কার এবং জীবাণুমুক্ত হয় সেদিকে খেয়াল রাখাটা জরুরি। বাসার সবাই যেন স্যানিটারি ল্যাট্রিন ব্যবহার করে সেদিকে খেয়াল রাখতে হবে এবং মলত্যাগের পর অবশ্যই যেন সাবান দিয়ে সবাই হাত ধোয় সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। নর্মালি আমরা বাচ্চাকে দুই বছর পর থেকে কৃমির ওষুধ দেওয়া শুরু করি, তবে ক্ষেত্র বিশেষে এক বছর পরেও আমরা কৃমির ওষুধ দিয়ে থাকি যদি আমরা বাচ্চার মল মলের সাথে এই সময় কৃমি দেখতে পাই। প্রতি চার থেকে ছয় মাস পর পর আমরা বাচ্চাকে কৃমির ওষুধ দিব, যেটাকে আমরা ডিওয়ার্মিং বলি, এবং প্রতিবার আলাদা আলাদা কৃমির ওষুধ দিব এবং ফ্যামিলির সবাইকেই একসাথে কৃমির ওষুধ খেতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, বাচ্চারা যেন খালি পায়ে না হাঁটে। এই খালি পায়ে হাঁটার কারণে অনেক সময় বাচ্চাদের কৃমির সমস্যা বেশি দেখা যায়, তো এই বিষয়গুলো আমরা খেয়াল রাখব। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম আশা করি এটাতে আর আপনারা উপকৃত হবেন এবং আপনাদের আমাদের সকলের ছোট্ট সোনামণিরা কৃমি থেকে রক্ষা পাবে এবং কোন বয়সে কী ধরনের কৃমির ওষুধ দিবেন, কতটুকু দিবেন সেটা অবশ্যই একজন রেজিস্টার্ড ফিজিশিয়ান থেকে প্রেসক্রিপশন করে নেবেন। ইচ্ছা মতো কৃমির ওষুধ খাওয়াবেন না। আশা করি ভিডিও থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন।